Dhoka Moshaiতে আপনাকে স্বাগতম। আমি শুভ্র ফারহান। আজকে আপনাদেরকে পড়ে শোনাব মুসলমানের হাসি থেকে নেওয়া গল্প বিমাতা সুলভ আদর। শুরু হচ্ছে বিমাতা সুলভ আদর। মানুষের আরামের জন্য সরকার সুদের প্রচলন করেছে। প্রকাশ্য দৃষ্টিতে দেখা যায় যে সরকার জনগণকে খুব আদর করছে। বিনা পরিশ্রমে তাদেরকে কখনো লাভ, কখনো বোনাস, কখনো বা ইন্টারেস্ট নাম দিয়ে বিভিন্ন ধরনের আর্থিক সুবিধা দিয়ে যাচ্ছে। কিন্তু বিনাশ্রমে এসব সুবিধা পেয়ে জনগণ যে অলস, অকর্মণ্য এবং অক্ষম হয়ে দিন দিন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে এবং আত্মার মৃত্যু হয়ে দিনই আগ্রহ ও উদ্দীপনা হারিয়ে ফেলছে, সেদিকে কেউ দেখছে না। সরকারের মনোভাব হল সেই স্ত্রীলোকটির মতো যে তার সতীনের ছেলেটিকে খুব আদর করত। অর্থাৎ সেই মহিলাটির দুইটি সন্তান ছিল, একটি নিজের ছেলে, অপরটি সতীনের ছেলে। সে সতীনের ছেলেটিকে সর্বদা কোলে রাখত। উঠতে বসতে চলতে ফিরতে ছেলেটিকে কখনো কোল থেকে নামাত না, এমনকি কোলে কাঁখে নিয়েই সংসারের কাজকর্ম করত। এলাকায় হাঁটতে গেলে সতীনের সন্তানটিকে কোলে এবং নিজের সন্তানটিকে হাত ধরে হাঁটিয়ে নিয়ে যেত। পাড়ার মেয়েরা সব প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। সবাই বলতে লাগল, মেয়েটির মনে একটুও হিংসা নাই। সতীনের সন্তানকে কোলে আর নিজের সন্তানকে হাঁটিয়ে নিয়ে বেড়ায়। সতীনের সন্তানকে এত আদর করতে আর কোথাও দেখা যায় না। এরূপ সতী মহিলা আর হয় না। কিন্তু একদিন পাড়ার একটি মেয়ে লোক এসে গোপনে সহানুভূতি স্বরূপ বলল, বুবু, নিজের সন্তানকে গড়িমসি করে সতীনের সন্তানকে এত আদর করা ঠিক হবে না, তাতে নিজেরই ক্ষতি। মহিলাটি বলল, না বুবু, এটা আমার সন্তানের প্রতি অবহেলা নয়। নিজের সন্তানকে হাঁটিয়ে নিয়ে বেড়াই যেন তার পা শক্ত হয় এবং স্বাবলম্বী হয়ে সমাজে শক্ত হয়ে দাঁড়াতে পারে। আর সতীনের সন্তানকে কোলে নিয়ে বেড়াই যেন সে কোনোদিন হাঁটতে না শেখে। কোলে থাকতে থাকতে অচল এবং পঙ্গু হয়ে কোনো দিন সে সমাজে মুখ তুলে দাঁড়াতে পারবে না। এটা সতীনের সন্তানের প্রতি আদর নয়। কিন্তু মানুষ বুঝতে না পেরে আমার প্রশংসা করছে, তাতে আমার কি করার আছে? ঠিক অনুরূপভাবে জাতি সুদ খেয়ে খেয়ে শ্রমবিমুখ হোক, অলস হোক, অকর্মণ্য হয়ে ধ্বংসপ্রাপ্ত হোক, তাতে সরকারের যায় আসে না। সরকার শুধু অবুঝ ব্যক্তিবর্গের প্রশংসা পেয়ে ধন্য ও গর্বিত।
এতক্ষণ শুনছিলেন মুসলমানের হাসি থেকে নেয়া গল্প বিমাতা সুলভ আদর। আমি শুভ্র ফারহান dhokamoshai থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো গল্পে।